তিরুপতি বালাজি মন্দিরের আদলে এবার দুর্গাপুজোর থিম নিয়ে আসছে বিশালগড়ের বনেদি ক্লাব রাউতখোলা যুব সংস্থা। আজ তাদের খুঁটি পুজো সম্পন্ন হয়েছে। ক্লাবের সম্পাদক সৈকত সাহা এই নিয়ে বক্তব্য রেখেছেন। অবশ্য বিশালগড়ে এই বনেদি পুজো, বনেদি ক্লাব বলা চলে, রাউতখোলা ক্লাব এবার তাদের প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে। গোটা বিষয় নিয়ে কি রয়েছে বক্তব্য শুনুন।
নমস্কার। সর্বপ্রথম আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমাদের এই বছরের পুজোর যে থিম আছে সেটাকে আমরা তুলে ধরতে আমরা সক্ষম হয়েছি। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবের পক্ষ থেকে আমাদের খুঁটি পূজা হয়েছে। পুজো আর হাতে গোনা কয়েকটা দিন আছে। আমাদের প্যান্ডেল নির্মাণের কাজও এই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে থেকে শুরু হতে যাচ্ছে। তার জন্য আমরা আজকে খুঁটি পূজাটা করেছি। আর সবথেকে বড় কথা হলো, আপনারা জানেন হয়তো বা এবছর আমাদের কি থিম আছে। আমাদের ভারতবর্ষের মধ্যে একটি রাজ্য অন্ধ্রপ্রদেশ, সেই অন্ধ্রপ্রদেশের মধ্যে অবস্থিত তিরুমালা পাহাড়, সেই তিরুমালা পাহাড়ে অবস্থিত তিরুপতি বালাজি মন্দির। আর তো আমাদের এবছরের রাউতখোলা যুব সংস্থার বিশেষ থিম থাকছে তিরুপতি বালাজি মন্দির। তাই আমি সমগ্র রাজ্যবাসীর কাছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করব, আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাবের পক্ষ থেকে সকল রাজ্যবাসীর আমন্ত্রণ রইল, আপনারা আসবেন আমাদের এবছর।
আপনারা শুনলেন ক্লাব কর্মকর্তাদের বক্তব্য। আজ তাদের খুঁটি পুজো সম্পূর্ণ হয়েছে। একই সঙ্গে তিরুপতি বালাজি মন্দিরের আদলে গোটা পুজো সম্পূর্ণ করার জন্য কিন্তু তারা রীতিমতো প্রস্তুতি শুরু করে দিয়েছে। একই সঙ্গে তারা আহ্বান রাখেন এই পুজোকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।